ওরে বাবু লিসা ছেড়তে হবে, কুকুর ধুকানে করে রে। বিনি খোর খাতি তারা পেরাই করছে আমাকে, চাপা দেয় না, ছাগল ছাগল পেরাই করে না। করোনা ভাইরাস শুদ্ধ ভালো হয়, আর করোনা ভাইরাসের মতনই দেখতে ফল গো বাবু। ও ডাক্তার বাবু, এ বাপের কালে কখনো দেখাছো? কখনো দেখবা? রপ্তানি আমদানি করা বাবু, আমি এক গাছ কদম কাউকে দিইনি। আমার খালা ফুফু
ডিসক্লেমার।
তোমার কিসের সমস্যা?
আমার বলছে প্রেশার নাই, বলছে মাথার মাথার সমস্যা, আবার চাঁদি পর্যন্ত গ্যাস উঠে পড়েছে, আর বলার শেষ নাই। আমার এমনি হাত পা থর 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 হালছে, পেটের সমস্যা, শুধু গ্যাস আর গ্যাস, মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার ফাটে বার হয়ে যাবে।
তুমি ডাক্তারি করলে তো হবে না বাপু, আমার যন্ত্রপাতি ভিড়িয়ে তোমার চেক আপ করবো, প্রেশার কেমন আছে, লো আছে না হাই আছে, দেখার পর বলবো। কি বাপু তোমার হাত খান দেখি, দেখি একটু তোমার হাত খান দাও। বাপু নিঃশ্বাস কড়া করে ধরবে না, নিঃশ্বাস ছেড়বে, তাহলে প্রেশারটা ভালো করে লাভা হবে।
কিরকম রে বাবু লিসা ছেড়তে হবে, কুকুর ধুকানে করে রে।
বাপু তুমি যেরকম নিঃশ্বাস ছাড়ো সেরকম করে ছেড়বে। আমি একটু চেক আপ করে এলি তোমার প্রেশারটা কেমন আছে। দাঁড়াও বাপু, তুমি ওরকম করছো কেন?
ওকে ফেলা ফেলা করছে বাবু গো, আমার মাথা ঠিক নাই গো বাপু, আমার মন মস্তিষ্ক ঠিক নাই বাবু, তুমি তাড়াতাড়ি দেখো বাবু, আমার শরীরে কিছু নাই বাবু, তুমি আমাকে ওষুধ দাও।
বাপু চেক করলাম প্রেশার তোমার একদম লো বাপু, ফলমূল খাইতে হবে, এই করে চললে হবে না, টাকা মাকা বাঁচালে হবে না।
আমি ফল কত রকমের যা খাই, আমার লিস্টটা আধার লিস্টটা যদি ফেলি তো আমার লেখতে লেখতে শেষ হয়ে যাবে, ভার্বের লিস্টও শেষ হয়ে যাবে। তুমি শুধু দেখবা, তুমি ওষুধ ভালো দাও, এটাই আমি চাই। তুমি ডুপ্লিকেট ওষুধ দিবা না, আর ডেট ফেল ওষুধ দেবা না।
কিন্তু ডেট ফেল ওষুধ আমি ডাক্তারের কাছে আসতে চাইনি গো বাপু, আমাকে ছেলে পেলে ধরে ধরে নিয়ে এসেছে গো বাপু, আমি আসতে চাই না। আমার ও তো ওষুধ খাওয়ার আমারই নাই, আমি গাছ গাছাড়ি খাইয়ে থাকি বাপু গো, আমার ওষুধের প্রয়োজন হয় না। আছে আজ এখন লো প্রেশার।
ঠিক আছে বাপু, তোমার প্রেশার তো লো, তোমাকে এক সপ্তাহের ওষুধ দিচ্ছি, তুমি খাবা, খাওয়ার পর ওই লাল দিঘি যাবা, দিয়ে তোমার থাইরয়েড, ওই পেটে লাগা সব কিছু চেক আপ করে নিয়ে আসবে, রিপোর্টটা আমার কাছে নিয়ে আসবে।
ঠিক আছে তাহলে চিকিৎসা যে দরকার, থাইরয়েড প্রেশার যত রকমের চিকিৎসা করার আমার চিকিৎসা করেন, কোনো অসুবিধা নাই। কত টাকা লাগবে বাপু?
ঠিক আছে বাপু, বেশি খরচ হবে না, ওই পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে, তুমি চেক আপটা করে নিয়ে এসো।
বাপু কোথায় পাবো টাকা রে বাপু, অত টাকা? তুমি তো একবারে কষাইখানা খুলেছো গো বাপু, চল্লিশ হাজার ষাট হাজার টাকা লাগা যাবে এই রিপোর্ট করতে। আমি বাপ জন্ম করিনি রিপোর্ট টিপোর্ট, আমার দাদু করেনি, আমার পর দাদু করেনি, আমার সাত গোষ্ঠী এত রিপোর্ট করেনি, আর তুমি আমাকে একদিনে যে রিপোর্ট করাছো, তুমি কষাইখানা খুলেছ, তুমি ডাক্তারি কথা না ভরনাম করছো?
না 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 বাপু, ওরকম করে রাগ ঝাড়লে হবে না, তোমার মেলায় কিছু সমস্যা আছে, তোমাকে চেক আপ করবে, মেলা কিছুতে চেক আপ করবে, বড় বড় মেশিনে চেক আপ করবে, তার লাগে এতটা তোমার খরচ হবে। তোমাকে এমনি বললাম আমি।
ঠিক আছে বাবু, যা টাকা লাগবে ও টাকা টেনশন করিনি আমি, তুমি আমার রিপোর্ট ভালো করো, সব কিছু চেক আপ করে দেখো, টাকার প্রশ্ন পরে দেখা যাবে, কিছু বাকি টাকি রাখবো তাহলে হবে বাবু।
না না বাপু, ও কথা বললে হবে না, ডাক্তারি দোকানে কোনো বাকি নাই, যা পেয়েছি সব নগদ, না তো না ওষুধ নিয়ে তুমি অকালে পটল তুলবে।
শুনি মদের দোকানে বাকি নাই, তাই নাকি ডাক্তার দোকানে বাকি নাই? বাকি না দিলে হয় রে বাবু, ব্যবসা চলবে কি রে বাপরে? আমরা আমাদের থেকে মানুষ, গরিব গুণা মানুষ, খেটে খেটে খাই, কি করে যে সংসার চলে রে বাপু? বাপু ওরকম করলে হয় না, আমার চার পাঁচটা ছেলে পেলে আমার সংসার চলে না বড়।
ঠিক আছে বাপু, তুমি যখন এত করে গগাছো আর গরিব মানুষ বলছো, ঠিক আছে আট টাকা কম দিও বাপু, ঠিক আছে।
ঠিক আছে বাপু, এসব দেখলে হবে, তোমাকে দিব, ভালো করে খাবা, ঠিক আছে বাপু? এটা দেখো, ঘুম যা দু ঘন্টা পরে খাবা বাপু এই ওষুধটা। বাপু এই ঘুম থেকে উঠা দু ঘন্টা আগে খাবা। বাপু এটা গ্যাসের ওষুধ, সকালে খাবা, বাসি পেটে সকালে খাবা। বাপু এটা দেখো, এটা পেটটা যদি জোর লেগে যায় তাহলে খাবা, বুঝতে পেরেছো কিছু? হ্যাঁ ঠিক আছে বাপু, তোমার ওষুধে ক টাকা বিল হলো তোমাকে বলি।
ঠিক আছে, বিল করো তাহলে, দেখা যাক বিল কত আসছে।
ঠিক আছে বাপু, এটা বাপু এতটি বিল হলো এক লাখ নশো এক টাকা।
আরে বাবু, এত বিল, বিল দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যায় বাবু। এক লাখ পঁয়ষট্টি হাজার নব্বই হাজার টাকা। আরে বাস বাবু, আমি ডাক্তারি কাজ তোমার বিনি খোর খাতি তারা পেরাই করছে আমাকে, চাপা দেয় না, ছাগল ছাগল পেরাই করে না, ওইভাবে তুমি পেরাই করছো বাবু আমাকে। আমি বুঝতে পেরেছি তোমার যা চাল চলন খুবই খারাপ, আমি শুনেছি রিপোর্ট খারাপ, তবু আসেছি যে আমাকে একলা পেয়ে তুমি এক কথা আমার সঙ্গে ছেলে পেলে আসেন তাহলে বাবু কিছু কম করো গো বাবু।
কম টম হবে না বাপু, যা বিল আছে তাই দিতে হবে, তুমি এখন যাও। শোনো শোনো বাপু, ফলমূল খাও, তোমার শরীরে যা অবস্থা, ফলমূল খাও বাড়িতে যা, তো অকালে পটল তুলবে।
তুই তাড়াতাড়ি ডাক্তারকে ডাকে আনগা। ঠিক আছে, আমি ডাক্তারকে ডেকে আনছি।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু ধরে চলো আমার বাড়ি, দাদু আনছান আনছান করছে, আমাদের বাড়ি তাড়াতাড়ি চলেন।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি
ডাক্তার বাবু তাড়াতাড়ি চলেন, আমার দাদু পড়ে গেছে।
চলো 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 চলো। শরীরের তো খুব কন্ডিশন খারাপ গো বুড়ি, ভুল ভাল ওষুধ খাওয়াছো নাকি?
বাবাকে আমি ঠিক ওষুধ খাওয়াচ্ছি।
আরে ইমিডিয়েটলি একটা ইনজেকশন করতে হবে তাড়াতাড়ি। দেখি তোমার বাবুকে একটু তুলো তুলো তো দেখি দেখি, তুলো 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 তুলো। বাবু এখন তোমাকে কেমন লাগছে? ভালো লাগছে? একটু একটু আবার তুলো আবার তুলো তুলো তুলো, উপরে আবার ভুল ভাল ওষুধ খাওয়ানোর জন্য এরকম হয়েছে, ভুল ভাল ওষুধ খাওয়ানোর জন্য এরকম হয়েছে। বাবু এবার বাবু কেমন লাগছে?
একটু মাথা ঘোলা ঘোলা লাগছে, কিন্তু একটু ভালোই আছে বাবু। কি আসলে বাবু আমার?
আমাকে ঠিক টাইমে না নিয়ে এলে তুমি একটু আগে পটল তুলে দিতে।
ওই বাবু তোমার কাছকার ওষুধ লেখনো বাবু, ছেলে পেলেরা কি করে খাওয়ালছে বাবু ঠিক নাই। ওই ছেলে পেলেরা ওষুধ খাইয়ে বাবু আমার জ্ঞান শূন্য হয়ে যায় বাবু। আমার দেহ টকবো টক করে শরীরটা সারা শরীর ফুটছিল, আমার শরীর আনছান আনছান করছিল বাবু। শরীরে আমার একেবারে আগুন ধরে গেছিল, শরীর নাচছিল গো বাবু।
তোমাকে ভুল ভাল ওষুধ খাওয়ানো হয়েছিল, এই ওষুধটা তোমাকে আগে খাইয়ে দিয়েছে। এই ওষুধটা খাওয়াতে হয়তো ঘুম যাওয়ার দু ঘন্টা পর, আর তোমাকে খাইয়ে দিয়েছে ঘুম থেকে উঠা দু ঘন্টা আগে।
এই ভুল ভাল খাওয়ার ওষুধ খাওয়া লাগে তাহলে তো বাবু মানুষ মারা মারা যায়। এই আমার ছেলে পেলেরা বুঝতে পারেনি বাবু বোধ হয়, তার জন্য আমার উল্টে পাল্টা ওষুধ খাইয়ে দিয়েছে। আমি এখানে ছেলে পেলের কারণে মরে যাচ্ছি বাবু গো। তুমি ঠিকঠাক বাবু আসিয়াছিলে টাইমে, না হলে আমি পটল তুলতাম গো বাবু।
তোমাকে ঠিকঠাক করে ওষুধ তাহলে সেদিন বুঝেছি খায়ো। আর তোমাকে যে বলেছিলাম ওই ফলমূল খাতে, খাইয়াছো?
আমি যেসব ফল খাই ওই আমেরিকার লোক কেন, লন্ডনের লোক কেন, থাইল্যান্ডের লোক কেন, জাপানের লোক কেন, আর চীন দেশের হোক, ভিন দেশের হোক, ভারতের কোনো মানুষ খায় না, বাংলাদেশেরও খায় না। আমার যা ফল, আমার ওই বেটি দিয়ে গেছে এক গাদা ফল, আমার ওই বেটি দিয়ে গেছে এক গাদা ফল। বড় বেটির ফলের ফলেরই দোকান, দোকানের শেষ নাই। আমার ফল আমার ওই কুটুম দিয়ে বড় কুটুম দিয়ে গেছে, ছোট কুটুম দিয়ে গেছে, সে কুটুম দিয়ে গেছে, কুটুমের শেষ নাই। কুটুমের বাড়িতে ফলের ফলে একবারে ও ফল খাইনি, পচে গেছে। আমি ফল যেসব ফল খাই না তুমি দেখোনি, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে ফল। এই যে ফল, এই আমার আমেরিকাতে একটা বেটি আছে, সেই বেটি অনলাইনে অর্ডার করে আমাকে ফল দিয়ে পাঠাইছে। এই আমেরিকার জঙ্গলে থাকে গো বাপু, এই ফল যেসে ফল না যেখানে সেখানে পাওয়া যায় না। এই যে ফলটা দেখতে পাচ্ছ, ছোট ছোট বেটি পাঠাইছে, আরো আত্মীয় স্বজনের ফল। আর আমি তো ফল কিনা খাইছে ফল না, জঙ্গলের ফল, সব দামি দামি ফল গো বাপু। করোনা ভাইরাস শুদ্ধ ভালো হয়, আর করোনা ভাইরাসের মতনই দেখতে ফল গো বাপু। এ ফল দেখলে তোমার, তুমি কি এ ফল খাইছো কোনোদিন? ও বাপ জন্ম খাও রে, ও দেখেছো কোথায়? এই ফল দেখে দোকানে পাওয়া যায় না, আমাদের গায়ে গ্রামে জঙ্গলে পাওয়া যায় গো বাপু। দেখতে পাচ্ছ যে সে ফল লাগে বাপু, এসব ফল কোথায় পাবে? তুমি কখনো খেয়েছো ফল? এ ফল দেখবে কোথায়? আমার সব প্রোটিনটা, প্রোটিনের কারণে তো আমি এরকম হয়ে গেছি বাবু। না আমার শরীরটা হ্যাঁ কথা নাই, এটা নাগল বাজে বাজে সব শেষ হয়ে গেছে বাবু। ও ডাক্তার বাবু, এ বাপের কালে কখনো দেখেছো? এ কখনো দেখবা? তোমার চোখে শুনবেই না, এ দোকানেও পাবা না বাপু। এ চীন দেশ থেকে আবিষ্কার করা, আমার বিটিরা সব অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছে। অনলাইনে অর্ডার করে সাত সাত মাস পরে এসেছে এই ফল। এ ফল যে কষ্ট করে আসতে আসতে দেখে তো আরে শুকিয়ে কিসমিসের মতন হয়ে গেছে বাপু, আর ওরা কিসমিসের মতন হয়ে গেছে। আর এই ফল খাইলে বুড়া মানুষ জোয়ান হয়ে যায়, ছটা করে বিয়া করে। এ এই তো আমেরিকার সন্ধ্যা ফল, এই ফলের আমিও নাম জানি না, বিদেশ থেকে রপ্তানির আমদানি করা এই ফল দেখতে পাচ্ছ ছড়া কিরকম ছড়ি। এই ফল খালে বুড়া মানুষের সন্ধ্যা টাকে চুল গজা গজা যাবে, চুল শুধু খাড়া খাড়া হয়ে থাকবে গো বাবু। আর মনে হয় এই যে এবারে জিও টাওয়ারের মতন চুল খাড়া, চুল দেখলে মানুষ পাগলা হয়ে যায়। পাকিস্তান থেকে আনা তরমুজ, দেশে তরমুজ না বাপু, এই তরমুজ খালে আমাদের জঙ্গল আর পাওয়া যাচ্ছে না বাপু। বিদেশ থেকে কেনাকাটা করতে হচ্ছে বাপু। ফলের খুব দাম বাপু গো, এক আটটার দাম এক লাখ দু লাখ তিন লাখ করে দাম গো বাপু। এই তরমুজ দেশে তরমুজ না খালে পানি দেহতে থাকবে বলে দিয়ে পাঠাচ্ছে বাপু।
এই তো আরো ফল আছে, ফল আর শেষ নাই। আমি ফল দেখতে দেখতে মরে যাচ্ছিল, আরো আমার হতাশ লেগে গেছিল। এ ফল, এ ফল হচ্ছে আমাদের গায়ে গ্রামে পাওয়া যায়, বন জঙ্গলে পাওয়া যায়, গ্রামগঞ্জে পাওয়া যায়, ডাক্তারের খানা ডাক্তারখানায় পাওয়া যাবে না। আরে যে তুমি বলছো না তোমার ওষুধ খাইয়া বাবু আরো আমার মাজার ব্যথা সারেনি, মাজা আবার ডাইরেক্ট হয়ে গেছে বাবু। আগেকার যুগের গরুর পাহাড়ের পানি খাইয়ে মানুষ কত ভালো থাকে, যে একশো বছর করে বয়স পাইছে গো বাবু। আর তোমার এই যে এখনকার ভাঙানা পানি খাচ্ছে, আর এই যে তিন সিটিতে রান্না বাবু, আর তিন সিটিতে রান্না করার লাগি আরো বাবু গেছে আমার মাজা টাজা সব চলে গেছে। তোমার ওষুধে কাজ করবে তো করবে কি করে, আসা মাত্রই পাল্লা দিছে, তিন সিটি দিছে, অমনি ওষুধ ও ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই যে ফল, এইসব ফল খাওয়াতে আমার কোনো একটু একটা কাজ হয়েছে বাবু, তোমার ওষুধে কোনো কাজ হয়নি বাবু। আমি না তুমি ফল খাওয়ার কথা তখনই বলেছো বাবু, আমি এক গাছ কদম কাউকে দিইনি, আমার খালা ফুফু চাচি যত লোক এসেছে কাউকে দিইনি। কত আমার গগালো চাইলো দুটো দাও বাবু, আমি দিইনি বাবু। ও গোটা ফল, চারটে কদম গাছের ফল আমি একাই খাইছি, তবুও আমার দেহ ভালো হয়নি গো বাবু। তোমার ওষুধে বোধ হয় কোনো ভেজাল ছিল বাবু। আরে তুমি গরু বেড়াই করে বেড়াই করেছো, এই ওষুধ ওষুধের দাম ধরে লেছো বেশি, আরে এত ওষুধ গড়া দিয়েছো, আমি এমনি মরে যাচ্ছিলাম না, এমনি মরছিলাম, আমি অকালেই পটল তুলতাম বাবু, তোমাকে বিশ্বাস করেছো বাবু, কিন্তু তুমি আমার কাছে ইঞ্জেকশনটা ভালো করেছো বাবু, এই কারণে আমি বেঁচেছি, না হলে আমি অকালে গিয়েছিলাম, আমি বুঝতে পারছি বাবু। কিন্তু তুমি ওষুধের দাম ধরেছো বাবু বেশি। আমার আমার একটা ছেলে পড়া রে, ও ছেলে বলেছে বেশি টাকা ধরে লেছে বাবু, তোমার কাছে আমার কাছে যদি দেখতে পাই তো মায়েরা তোমার মাথা সব হাড় গুঁড়া করে দেবে বাবু, এ কথা বলেছে, ছেলের সামনে পড়বা না বাবু, না হলে আমাকে আবার জেলখানায় যেতে হবে, উকিল উকিল তো উকিল টুকিল ধরে আবার তখন আমাকে জামিন হতে হবে বাপু। তুমি আমার ছেলের সামনে পড়বা না বাপু।
ও বাপরে, কি বললে বাপু? তোমাকে এইসব ফল খেতে বলেছি, এই হাবড়ি জাবড়ি কোথাকার ফল পেলে ফল বাল মধ্যে ফল খাইছো, খায় তোমার শরীরটাকে খারাপ করে ফেলেছো। তোমাকে বলেছি আপেল, কমলা লেবু, বেদানা এসব ফল খেতে বলেছি, তোমাকে কোনোদিন তো এই জংলা ফল খেতে বলিনি আমি, তার জন্য তোমার শরীরটা খারাপ হয়েছে বেশি। বাপু এই তরমুজ এ কোথা থেকে এনেছো এই তরমুজ? কোথাকার জংলা তরমুজ নিয়েছো? তোমাকে বড় বড় তরমুজ খেতে বলেছি।
ফল বলে শুধু ওষুধ বিক্রি করে না, এসব ফোন পে অর্ডার করেছে, অনলাইনে অর্ডার করে সব ফল, যে সে ফল হ্যামকে কথা হ্যামকে কথা শুধু তুমি শুধু গাদার গাদার টাকা টাকা ইনকাম করার লেগে ডাক্তারখানা খুলে বসে আছো, আর আমার সাথে শুধু ইয়ার কি জড়াতো নাকি এসব ফল ফল মনে হচ্ছে না।
আপেল, বেদানা, আঙ্গুর, আনারস, বেনারস আমি বাপের কালে কোনোদিন খাই আছি না দেখাচ্ছি। তুমি ওসব কথা ফলের কথা কইছো, আমি কোনোদিন পড়া কোনোদিন পাইনি, ইতিহাসে পাইনি, কোনো জায়গায় পাইনি, আমার ছেলেও খাইনি, আমি জীবনে খাইনি, আমার সাত গোষ্ঠী ও ফল আনারস বানারস কোনোদিন খাইনি। আর ওই ফলের কথা কইলে আমার গ্রামের লোক তোমাকে বিনা খুর কাছে তারা কারাই পেরাই করে ফেলবে। একবারে হামকা কথা লাই, তুমি যা কথা কইলে বাবু হার খারো সঙ্গে কথা, ও কথা কইও না।
না বাপ, তোমাকে ওই আপেল আঙ্গুর বেদানা চেরি ফল সব এসব খেতে হবে না, তো তোমার গায়ে রক্ত হবে না।
ওই যে আপেল বলছো, বেদানা বলছো, ও গাছ কোন কি রকম গাছ গো বাপু? বড় বড় বট গাছের মতন বাপু নাকি গো গাছ? ওসব গাছগুলোকে, ওসব গাছ কোথা পাওয়া যায়? আবিষ্কার কৃত্রিম ভাবে আবিষ্কার হয় নাকি বাপু? ওই যাই তোমার ভাঙা যায় পানি খাচ্ছে, ফিল্টার পানি খাচ্ছে, এসব পানি খায়া খায়া তিন সিটি রান্না খায়া আরো দেহ নষ্ট হয়ে যাচ্ছে। তুমি কৃত্রিম জিনিস খাবে বলছো, ওই ফল খায়া আরো আমার রক্ত হবে বলছো, কখনো হবে না বাপু। ওই যে আপেল বেদানা আমি তো দেখিনি, আমার সাত গোষ্ঠী দেখেনি, আর ও ফলের নাম করছো, আমি কোথায় পাবো বাপু? ও সব ফল আমি কি দেখাচ্ছি কখনো? ওই যে ভাঙায় না পানি খাইয়া অসুখ হচ্ছে, শুধু গ্যাস, গ্যাসের শেষ নাই। ওই আরো অতি গরুর পাহাড়ের পানি খাইয়া মানুষ একশো বছর দেড়শো বছর করে বেঁচে আছে, আর এই ভাঙানো পানি খাই মানুষ নষ্ট হয়ে যাচ্ছে। আরো
বাপু তুমি যা বাঁচতে হলে তোমাকে ওই আনারস বেদানা আপেল ওই ফলই খেতে হবে, না খেলে জড়ি গুটি খেলে অকালে জান দিতে হবে। ঠিক আছে বাবু, তোমাকে ওই ফলই খেতে হবে। তোমার নিজে নিজে ডাক্তারগিরি করলে হবে না, আমি যে ফল বলেছি ওই ফলই তোমাকে খেতে হবে। হ্যাঁ, ওই ফলই খেতে হবে, খালে খাবা, না খেলে অকালে জান দিবা। বাবু আমি চললাম, তোমার মন গেলে খেও, না মন গেলে না খেও।
ফেলা ফেলা দেখা তো ডাক্তার বাবু আমাকে আবার কড়া বালিশে শুতে বলেছে, কি করি কড়া বালিশে শুই, আমার দেহ ভালো করছে না, আমি এই ফল খাইলি।
ডাক্তার বলেছে।
Yeah.